ও আপনারা, আসসালামু আলাইকুম। আসেন আসেন, ভিতরে আসেন।
আয় বাবা,
আচ্ছা ঠিক আছে, আপনি এখানে বসুন।
বাবা বাবা বাবাজি, এত সময় নাই বুঝছো, কাজকর্ম ফালাই আইছি। ওই তোমার বোন তো আমি দেখছি ছোটোকালতেই দেখতাছি, আমার পোলা তো দেখে নাই, তাই বলছি তোমার বোনটা নিয়ে হও, একটু দেখুক, দেখলো বুঝো নাই, সরাসরি দেখলে আর কি ভালো হইব।
হ্যাঁ বুঝতে পারছি।
আর এই পছন্দ হইলে, ওর যদি পছন্দ হয় তাহলে বিয়ের কথা আজকে ফাইনাল করে ফেলাম।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমি নিয়ে আসতেছি, কেমন?
আচ্ছা আচ্ছা তাড়াতাড়ি।
আচ্ছা বসুন।
আব্বা, মায়ে কি তুমি আগে দেখছো?
আর হ রে বাবা, আমি তো ছোটো কালতেই দেখছি, মায়ের সুন্দর আছে, তোর পছন্দ হইব।
আইবো না, বসে জায়গা।
আসসালামু আলাইকুম।
বসো মা বসো। বাবা দেখ চশমাটা খুইলা ভালো করে দেখ। কিরে মাইতে খারাপ গেছিস কি লিগা? কিরে লাভ দিয়ে খারাপ গেলি গা, কি মাইয়া পছন্দ হয় নাই?
ও আব্বা, আমার পছন্দ হইছে।
তো গাল বলতেছিস কি লিগা?
আপনার ছেলে কেন গালে হাত দিয়ে গাল ডলতেছে আমার থেকে শোনেন।
এ কে রে তুই?
স্যার, আমি এ বাসার নতুন কাজের মেয়ে।
ও তাই নাকি?
আরে কি করতেছেন
না দেখতাছি তোরে, দেখতে শুনতে তো অনেক ভালোই দেখা যায় তোরে। হ্যাঁ, কাজের মেয়ে হইলি? হ্যাঁ, তোর বাপসাবে তো কোনে তুই কাজের মেয়ে। হ্যাঁ,
দেখেন স্যার, আপনি এমন করেন না, আমার কাম করতে দেন।
আর থো, কাম কাজ তো বহুত করতে পারবি জীবনে। শোন, আমার এখানে যে কাজের মেয়ে হয়ে আসে না, সে আমার আগে টেস্টে যায়।
কি কি কইতেছেন এইগুলা ফালতু কথা? আমি তো শুনছি আপনার বিয়া ঠিক হইছে।
আর বিয়া ঠিক হয়েছে দেখি কি হয়েছে, তাতে তোর কোনো সমস্যা নেই। শোন, আমার বাড়িতে যে কাজের মেয়ে হয়ে আসে না, সবার আগে আমরা বিছনা যায়, বুঝছো?
সি সি সি, কি কইতেছেন এইগুলা?
আর সিসি করতেছিস কে লেগা? তুই তো দেখতে তো অনেক সুন্দরী, দেখি তোর চেহারাটা একটু।
না না না, আমি সবাই আমার মুখ দেখাই না।
আর মুখ দেখাইলে কি হয়েছে, তুই এত টেনশন লইতেছিস কে লেগা? টেনশনের কোনো কারণ নেই, দে না তোর মুখটা।
আরে
কিন্তু দেখতে তো অনেক সুন্দর রে। হ্যাঁ চল আমার বিছনা চল।
আরে কি করতেছেন? আমি কোনো জায়গায় যাবো না।
কি কস, তুই যাবি না মানে? তোর বড় যাবি, চল।
ছাড়েন ছাড়েন, একটু ছাড়েন, আমি যাবো না। কি থাপ্পড়ের কথা মনে আছে তো?
আমার হাত যার গালে পড়ে তার সারা জীবন আমার থাপ্পড়ের কথা মনে থাকে।
কিরে এই, কি কইতাছ এগুলা, কি কইতাছ এগুলা? কত শখ কইরা, কত শখ করে তোর বিয়ে ঠিক করছে ফ্যামিলিতে, ভদ্র একটা মেয়ে, এরাও ভদ্র। হ্যাঁ, আর এগুলো আমি কি শুনতাছি, এগুলা কি শুনতাছি? তোর চরিত্র এত খারাপ।
না না, আপনার ছেলের চরিত্র খারাপ হবে কেন? আপনার ছেলের চরিত্র তো ফুলের মতো পবিত্র। আমি আপনাদের না জানাইয়া আপনাদের বাসায় গেছিলাম কাজের লোক সাইজা, আপনার ছেলের ছোট্ট একটা পরীক্ষা করার জন্য। কারণ ভবিষ্যতে যেই মানুষটা আমার হাজবেন্ড হবে তার তো ছোটখাটো একটা পরীক্ষা নেওয়ারই দরকার আছে, তাই না? যার সাথে আমি আমার লাইফ পার্টনার বানাবো তাকে তো ছোট একটা পরীক্ষা নিতেই হয়। ওই জন্য গেছিলাম কাজের বুয়া সাইজা। কিন্তু আপনার ছেলে কি করছে জানেন? আমার হাত ধরে টানাটানি করছে রুমে নেওয়ার জন্য। শুধু আমাকে না তো, আপনাদের বাড়িতে নাকি যে কয়টা কাজের মেয়ে আসে প্রত্যেকটা মেয়েরই নাকি নিয়ে বেড়ে যায়।
C C C C Talukdar সাহেব, আপনি এমন ভালো মানুষ, হাজি সাহেব, আর আপনার ছেলের চরিত্র এত খারাপ। আগে যদি জানতাম আপনার ছেলের চরিত্র খারাপ তাহলে এই সম্বন্ধ করতাম না আমি।
শোনো ভাইয়া, তুমি তো আমাকে বলছিলা ছেলে নাকি অনেক ভালো, ছেলে ভালো অ্যান্ড ছেলের ফ্যামিলিও ভালো, তাই ছেলেকে যাচাই করার জন্য ছোট্ট একটা পরীক্ষা নিলাম আমি।
দেখ বোন, আমি তো বুঝতে পারি না কারণ ওর বাপ ভালো আর ফ্যামিলি ভালো, তো ছেলেও তো ভালো হবে, কিন্তু ও যে একটা অমানুষ, ও চরিত্রের লম্পট, এটা বোন আমি বুঝতে পারি নাই। তুই যে নাটকটা করে ঢুকছস, তুই বড় একটা কাজ করছস, বড় একটা সর্বনাশ থেকে তুই মুক্তি পেয়েছিস বোন।
শোনেন আঙ্কেল, আপনার ছেলেকে আমার পক্ষে বিয়ে করা ইম্পসিবল। আপনার ছেলেকে আমি বিয়ে করতে পারবো না।
সরি, আপনারা আসতে পারেন।
এই এখানে ছিল, চল।
আব্বা, মাইয়া আমার পছন্দ হয়েছে, বিয়া শাদির কথা পাক্কা করে।
মায়ের পছন্দ হয়েছে। এই বিয়ের সাথে কথা যে কমু ফাইনাল করুম, আমার মুখ রাখছস, আমার মুখ রাখছস, আমার ইজ্জত করতো, সম্মান করতো, আর ওখানে আমার কি অপমান করছে, অপমান করছে, আমার মান ইজ্জত সব তুই ডুবাই দিছস। আমার কাছে আব্বা বিয়া করুম, বিয়া করুম, কি রে তোর চরিত্র এত খারাপ কে, এত খারাপ কে? এটা কাজের মেয়ে ছাড়তেস না। আমি তো এবার বুঝতে পারছি, এখন বুঝতে পারতাছি যে কাজের মেয়ে একদিন কাজে যায়, দ্বিতীয় দিন কি লেগে হয় না, এ তোর লগে তো হয় না, তোর লগে তো হয় না। কিরে এটা কাজের মেয়ের লোভ সামলাইতে পারস না। ছি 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 ছি।
বড় ভাই, ভাই আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন। আপনার বোনেরা আমার লগে বিয়া দেন। সত্যি করে কইতাছি বড় ভাই, আমি ভালো হয়ে যাবো গা ভাই, বিশ্বাস যান ভাই, একটা বার আমার একটা সুযোগ।
ও হ্যালো, আপনি আসতে পারেন। আপনি কি করে ভাবলেন যে আমি আপনাকে বিয়ে করব? আপনার মতো এত চরিত্রহীন একজন মানুষকে আমি বিয়ে করব? প্রশ্নই আসে না। শোনেন, প্রয়োজন পড়লে না যে যে রিক্সা চালায় তাকে বিয়ে করব, কিন্তু আপনার মতো লম্পটকে না। বের হন, আপনারা আসতে পারেন। Get lost.
দেখো একটা
এই, কি বলছে আমার বোন শোনেন নাই? তালুকদার সাহেব, আপনার ছেলেকে নিয়ে বের হন।
হ্যাঁ এখানে গেলি শরম নাই না? জুতার বাড়ি খাবি, চল।
আব্বা একটা বার দেখেন না কইয়া।
Get lost.
আস্তা গেলি।
একটুর জন্য বেঁচে গেছি, যদি এই ছেলেকে আমি বিয়ে করতাম না, সারা জীবন আমার কান্না করা লাগতো।
থাক বোন, আর চিন্তা করিস না, তোর ভালো ছেলে দেখে বিয়ে দেবো আবার।
পরের বার আবার এরকম ধরে নিয়ে এও না, আগে যাচাই বাছাই করবা, আমি আমার মতো করে যাচাই করবো, তারপর বিয়ে করব।
আচ্ছা ঠিক আছে, ভিতর চল।
চলো।